আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আজ আলোচনা করব প্রসিদ্ধ নবী আর রসুলগণের নাম এবং কোন নবীর উপর কতখান সহিফা ও কিতাব নাজিল হয়েছে। মানবজাতির হিদায়তের জন্যে যুগে যুগে অনেক নবী রসুলগণকে আল্লাহ রব্বুল আলামিন এ দুনিয়ায় প্রেরণ করেছেন। তাদের সকলের নাম কোরআন মাজিদে উল্লেখ করা হয়নি। আমাদের নবী হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের পূর্বে আরও অনেক নবী রসুলগণ পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন। পবিত্র কোরআনের ঘোষণা, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। অর্থ, আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তো একজন রসুলই, তার পূর্বে অনেক নবী ও রসুলগণ অতিবাহিত হয়েছে। সূরা আল ইমরান 144 নম্বর আয়াত। কোরআন মাজিদে 25 জন নবী রসুলগণের নাম পাওয়া যায়। তারা হলেন 1 নম্বর হজরত আদম আলাইহিসসালাম, হজরত ইদ্রিস আলাইহিসসালাম, আর 3 নম্বর হজরত হুদ আলাইহিসসালাম, 4 নম্বর হজরত সালিহ আলাইহিসসালাম, 5 নম্বর হজরত নুহু আলাইহিসসালাম, 6 নম্বর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, 7 নম্বর হজরত লুত আলাইহিসসালাম, 8 নম্বর হজরত ইসমাইল আলাইহিসসালাম, 9 নম্বর হজরত ইসহাক আলাইহিসসালাম, 10 নম্বর হজরত ইয়াকুব আলাইহিসসালাম, 11 নম্বর হজরত সোয়াইব আলাইহিসসালাম, 12 নম্বর হজরত ইউসুফ আলাইহিসসালাম, 13 নম্বর হজরত মুসা আলাইহিসসালাম, 14 হজরত হারুন আলাইহিসসালাম, 15 হজরত আইয়ুব আলাইহিসসালাম, 16 হজরত দাউদ আলাইহিসসালাম, 17 হজরত সুলাইমান আলাইহিসসালাম, 18 হজরত ইউনুস আলাইহিসসালাম, 19 হজরত ইলিয়াস আলাইহিসসালাম, 20 হজরত জাকারিয়া আলাইহিসসালাম, 21 হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, 22 হজরত জুলকিফলা আলাইহিসসালাম, 23 হজরত আল ইয়াসা আলাইহিসসালাম, 24 হজরত ঈসা আলাইহিসসালাম, 25 হজরত খাতামুন নবীন হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম। এখন কোন নবীর উপর কতখানা কিতাব এবং সহিফা এসেছে? হজরত আদম আলাইহিসসালামের উপর 10খানা সহিফা, হজরত ইদ্রিস আলাইহিসসালামের উপর 30খানা সহিফা নাজিল হয়েছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর 10খানা সহিফা নাজিল হয়েছে, হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত একটি মাত্র কিতাব নাজিল হয়েছে, হজরত দাউদ আলাইহিসসালামের উপর জাবুর কিতাব একখানাই নাজিল হয়েছে, হজরত ঈসা আলাইহিসসালামের উপর ইনজিল কিতাব একখানাই নাজিল হয়েছে, হজরত মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল কোরআনুল কারিম একখানা মহাগ্রন্থ আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। আর হজরত শীষ আলাইহিস সালামের উপর 50খানা সহিফা নাজিল করেছেন। কিতাব আর সহিফা মিলে, মোট মিলে আপনার 104খানা আসমানি কিতাব নাজিল করা হয়েছে। হজরত শীষ আলাইহিস সালামের উপর হিসাব করেন 50খানা সহিফা কিতাব নাজিল করা হয়েছে, আর অন্য অন্য নবীদের উপরে হিসাব করেন, আর মোট মিলে 104খানা আসমানি গ্রন্থ আল্লাহ রব্বুল আলামিন মোট 100খানা সহিফা আর চারখানা হলো কিতাব। এই কিতাব হজরত মুসা আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম আর হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই চার নবীর উপর শুধুমাত্র কিতাব নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নবীদের নাম জানার এবং কার উপরে কতখানা কিতাব আর সহিফা নাজিল করা হয়েছে, এটা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।